জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 5ই অঘ্রাণ 1355 রবিবার, ইংরাজি 21/11/1948। শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় আছেন। সুশীলা মায়ের ছেলে মারা গেছে। তিনি শোকাকুলা হয়ে কাঁদতে কাঁদতে নানা কথা শ্রী ঠাকুরের কাছে বলছিলেন। শ্রী ঠাকুর ব্যথাহত হৃদয় সাশ্রু নয়নে নীরবে কথাগুলি শুনলেন। পরে দরদ ভরা কণ্ঠে বললেন, ভগবান তো দয়া করেন খুব, কিন্তু আমরা যে দয়ার বিরোধিতা করি বড় বেশি। আমাদের বুদ্ধি হয়ে গেছে যে করে তার জন্য করি না। একজন করেছে প্রাণপণে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাঁচাচ্ছে, কিন্তু কথা কয় না, চুপচাপ করেই চলে অক্লান্তভাবে। আমরাও তাই তার দিকে তাকাই না, অন্য জিনিস নিয়ে মুগ্ধ থাকি। কাম, কাঞ্চন, মান, যশ কত কিছুর পেছনে পেছনে ছুটি। তার পানে আকৃষ্ট হই না, তাকে মুখ্য করে ধরি না, তাকে আমল দিই না, ওতে তার দেওয়াটা নিতে পারি না। কিন্তু তাও সে দেখে, কোনো অবস্থায় ত্যাগ করে না, পেছনে পেছনে থাকে। ছেড়ে ঘুরে বেড়াতো, এখনও হয়তো সে ঘুরে বেড়ায়। সুশীলমা, বুঝতে পারি না। শ্রী ঠাকুর, কিছুটা হয়তো বুঝতেও পারিস, দেখতেও পারিস, কিন্তু মন ভরে না। আমি ঘুরিয়ে ফিরিয়ে কত রকমে বললাম ছেলেকে এখান থেকে নিস না, কিন্তু তুই বুঝলি না। তাকে পূরণ করার সুখ নিয়ে মেতে রইলি। আমার কথাটা তলিয়ে গেল। তখন বেশি কথা কওয়ার ভরসা হয়নি, কারণ কথা না শোনার দরুন হয়তো তোদের আরও খারাপ হতে পারত। কিন্তু আমি সন্দেহ সংকুল মন নিয়ে কাল কাটাতে লাগলাম। জানতাম দুর্দৈব আছে কপালে। সাধনাকে সেবার শ্বশুরবাড়ি পাঠাবার ইচ্ছা আমার ছিল না, পরিণাম কি হতে পারে বুঝতাম, কিন্তু অবস্থা এমন দাঁড়ালো যে পাঠানো লাগলো। ভেলকুর মাকেও বারণ করলাম ভেলকুকে তখন শ্বশুরবাড়ি পাঠাতে, কিন্তু ভেলকুর মার মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাবার সে কি ঝোঁক, আমার কথা কানেই তোলে না। আমাকে বারবার বলতে লাগলো, প্রীতি বাধ্যকতায় না শুনে পারি না। কি করব, আমি যে নিরুপায়। অনেক দিক অনেক দূর ভেবে আমাকে চলতে হয়। প্রত্যেকের বেলায় ওরকমই হয়ে দাঁড়ায়। কি করব, আমার হাত নেই। যে যায় সে এমনি করেই যায়। তুমি এখানে এলে, কিন্তু আমাকে জখম করে এলে। তুমি তো জখম হইছ, আমাকেও জখম করিছ। আজ তুমি বলছো কোথায় দাঁড়াবো, সে তো বড় কথা নয়। কত টাকাই ঠকেছ মানুষ। পরমপিতা আমার মুখ দিয়ে যা বলিয়েছেন তা না শোনায়। তাদের সে ঠকা মানে আমারই ঠকা। ছলছল চোখে তোমাদের সবার দুঃখ শোক এই বুকখানায় দুরূহ বোঝার মতো চেপে থাকে। কিছুক্ষণ নির্বাক থাকার পর বললেন, আসল কথা অনুবর্তী বা অনুবর্তিনী না হলে পারা যায় না। কথা না শুনলে তার উপর হাত থাকে না। আমারও যেমন হাত নেই, তোমাদের আশ্রয়ে যারা আছে তাদের উপরও তোমাদের কোনো হাত নেই যদি তারা তোমাদের কথা না শোনে। তাই শ্রেয় আনুগত্য অপরিহার্য। সুশীলা মা, আমারই বুদ্ধির ভুল।
অনেকে ছিলেন, এখন প্রমথদা, মহিমদা, সুরেশদা এসে শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। অন্য প্রসঙ্গ উঠল। সুরেশ, আপনার লেখাগুলি পড়ার সময় মনে একটা সদ্ভাবের উদয় হয়, পরে তা থাকে না। শ্রী ঠাকুর, ব্যাস, বশিষ্ঠ, শ্রীকৃষ্ণ, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত কম কথা তো বলে গেলেন না। তাতে তো বিশেষ কিছু হয় না। আসল কথা মানুষের চরিত্র, আর সেই চরিত্র জাগে তাদের অনুরাগ মুখর অনুসরণে। ছড়াই তো বললাম এক মহাভারতের মতো, কিন্তু কটা মানুষ যদি হতো তাদের চরিত্রগুলি মূর্ত, কথাগুলির চেহারা ফুটে উঠছে বাস্তবে যাদের ভিতর, তাতে যা হতো, শুধু ছড়ায় কি তা হয়? ছড়া বলে কথা নয়, সব লেখা সম্বন্ধে একই কথা, নিরবিচ্ছিন্ন অনুশীলন চাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।